আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 2024 শিক্ষাবর্ষে যারা আছো, তোমার নতুন শিক্ষাক্রমের পাঠ্যপুস্তকের বই পেয়েছো। তোমাদের বইয়ে বেশ কিছু পরিবর্তন এসেছে যেটি সংশোধন করে দেওয়া হয়েছে। আজকে ভিডিওতে আমরা সেই সকল বিষয়ের সংশোধনীগুলো আজকে দেখব। পৃষ্ঠা নং 116 বাংলা বইয়ের 3 থেকে 5 নং লাইনে এখানে বলা আছে যে নিচের জীবন বিনিময় কবিতাটির কবির বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই লাইনটি ভুল, তাই এই লাইনটি বাদ যাবে। নবম শ্রেণীর ইংলিশ যে বইটি রয়েছে এখানে পেজ নাম্বার 1, পেজ নাম্বার 1-এ ভুল রয়েছে। এখানে 1.1.1 লাইন 2, এখানে যে চেঞ্জটি হবে উড have done, এটা চেঞ্জ হয়ে উড do হবে। ওকে, এখানে ভার্বের ফর্মে ভুল এসেছে। পেজ নাম্বার 3 লাইন 1 2, এখানে the mangrove forest are usually grown in saline, are usually জায়গায় এটা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে ইউজুয়ালি হবে। Okay, line number 3 from bottom, এখানে হচ্ছে but it also assist us, এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হয়ে বাট অলসো হবে এখানে। Page number 11 line number 20, এখানে এটা এই পয়েন্টটি কাটা যাবে। পেজ নাম্বার 21-এ এই পয়েন্টটিও কাটা যাবে, ডিলিট this point, এবং পেজ নাম্বার 26-এ এই পয়েন্টটিও কাটা যাবে। আচ্ছা, এবার পেজ নাম্বার 103, এখানে heading of the left column, এখানে the feature of influential power language, এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে the features of influential power language with examples from the speech. Heading of the right column, এখানে example sentence from the speech, এটা চেঞ্জ হয়ে হবে purpose of the feature of the power language. Page number 113, এখানে লাইন নাম্বার 11 মেটাফোর্স, মেটাফোর্স হবে না, মেটাফোর হবে, এখানে এসটা বাদ যাবে, মেটাফোর, এটা হচ্ছে correction. Page number 114 line 15 16, এখানে এটা চেঞ্জ হয়ে আমেরিকান থেকে চেঞ্জ হয়ে পয়েটস, একটু চেঞ্জ হয়ে হবে celebrated and enigmatic American poets. তারপর পেজ নাম্বার 140, এখানে লাইন নাম্বার 1-এ ডিসকাস ইন এ গ্রুপ, এটা চেঞ্জ হয়ে ডিসকাস ইন গ্রুপ হবে। এবার আসি ম্যাথ সাবজেক্টে গণিত বই বিষয়ের নবম শ্রেণীর যে বইটি রয়েছে, এখানে পৃষ্ঠা নং 7, গণিত অনেক পরিবর্তন আছে। যারা গণিত করতে যাবে ম্যাথগুলো করার সময় দেখবে যে অনেকগুলো আসলে ম্যাথ মিলতেছে না। কেন মিলতেছে না? কারণ হচ্ছে ম্যাথের প্রশ্নেই ভুল আছে। বিশেষ করে তোমরা যদি খেয়াল করো পৃষ্ঠা নং 7-এ 10 নং লাইনে বলা আছে এখানে পাঠ্যপুস্তকে ভুল এসেছে। এখানে হচ্ছে 1 0 1 2 3 5 8, এটা ভুল হয়ে এটা চেঞ্জ হয়ে হবে 0 1 1 2 3 5 8, এখানে আরেকটা 1 যোগ হবে সেটের মধ্যে। 28 নং পৃষ্ঠা শেষ লাইনে P into Q equal 0 A comma A comma 1 into 1 comma C 2 comma B, এটা পরিবর্তন হয়ে P into Q 0।
0A 0A, তারপর 0B 0C 1A 1B 1C। 32 নং পৃষ্ঠা দ্বিতীয় ছক দ্বিতীয় সারির কলাম 18.50, এটা সংশোধিত হয়ে 17.50 হবে। পৃষ্ঠা নং 33-এ বক্সের ভিতর 4 নং সমস্যা, এটা পরিবর্তন হবে, এটা এখানে দেওয়া আছে 4/2 to the power 4, এটা পরিবর্তন হয়ে 1/2 to the power 4 হবে। পৃষ্ঠা নং 58, এখানে লাইন হচ্ছে 4 নং লাইন, 17তম জায়গায় 7তম হবে। এই ম্যাথটি কিন্তু অনেকেই ভুল করেছ বা করতে পারোনি, 17তম দিয়ে ম্যাথটি হয় না, এটা 7তম পদ হবে। আচ্ছা, তারপর হচ্ছে 99 পৃষ্ঠার 3 নং লাইনে বলা আছে কিউ এক্স, এটা কিউ এক্স হবে না, এটা ডি এক্স হবে, ডি অফ এক্স। তারপর 107 নং পৃষ্ঠায় 6 নং লাইনে যোগফলের লেখা আছে, এটা ভুল, এটা হবে বিয়োগফলের। 140 নং পৃষ্ঠার অনুশীলনী 7 নং এ বলা আছে এক্স স্কোয়ার মাইনাস 3, এটা x square minus 3 equal 0 হবে। 148 পৃষ্ঠার শিরোনাম 5.3 থিতা ডিগ্রি কোণের সাপেক্ষে, এটা হবে 0 ডিগ্রি কোণের সাপেক্ষে, থিতা হবে না, এটা 0 ডিগ্রি কোণ হবে। শিরোনাম 5.3 এর দ্বিতীয় লাইনে থিতা বা 90 ডিগ্রি বলা আছে, থিতা হবে না, 0 ডিগ্রি বা 90 ডিগ্রি হবে। 156 পৃষ্ঠার 3 নং লাইনে এসি ইকুয়াল 12 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার, বিসি হচ্ছে 13 সেন্টিমিটার, এটা ভুল, এটা চেঞ্জ হয়ে AC equal 13 centimetre, BC equal 12 centimetre হবে। বিজ্ঞান অনুসন্ধানী পাঠে নবম শ্রেণীর যেই বইটি রয়েছে এখানে পৃষ্ঠা নং 10, 10-এর 11 নং লাইনে বলা আছে ব্যাগ 10 সেকেন্ড সময়, এটা পরিবর্তন হয়ে ব্যাগ 2 সেকেন্ড সময় হবে। পৃষ্ঠা নং 20-এর 11 নং লাইনে 490 বাই 0.3 মিটার স্কোয়ার বলা আছে, কিন্তু এটি 0.3 হবে না, এটি পরিবর্তন হয়ে 0.03 হবে। শেষ লাইনে 21 নং পৃষ্ঠা শেষ লাইনে বলা আছে এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হয়ে হবে 66,640 নিউটন পার মিটার স্কোয়ার। 23 নং পৃষ্ঠা 6 নং লাইনে জি তরলের ঘনত্ব বলা আছে, এটা জি হবে না, এটা রো হচ্ছে তরলের ঘনত্ব। 32 নং পৃষ্ঠার 20 নং লাইনে TF by 180 দেওয়া আছে, এটা TF minus R 32 by 180 হবে। 36 নং পৃষ্ঠার 11 নং লাইনে বলা আছে 0.0033, এটা পরিবর্তন হয়ে 0.0825 হবে। 39 নং পৃষ্ঠার 21 নং লাইনে পাত্রে 108 প্যাসকেল চাপে, এটা 108 হবে না, এটা 10 to the power 8 Pascal চাপে হবে। 41 নং পৃষ্ঠার 22 নং লাইনে এটা পরিবর্তন হবে, এটা মানটি ভুল এসেছে, এটি হবে 75600 জুল। 43 নং পৃষ্ঠার 4 এবং 5 নং লাইনে বলা আছে যে মনে করি এটা পরিবর্তন হবে, মনে করি এই তাপমাত্রাটি টি, তাহলে পানির তাপমাত্রা বেড়ে টি হবে এবং লোহার তাপমাত্রা কমে টি হবে। 90 নং পৃষ্ঠা 4 এবং 5 নং লাইনে এখানে না হয়ে যদি সম্পূর্ণরূপে পূর্ণ, এটা পরিবর্তন হয়ে হবে পরিপূর্ণ। 106 নং পৃষ্ঠা 6.4 নং চিত্রে ডান পাশে লেবেলিং, এখানে লিথিয়াম আয়ন যেখানে দুইটি ইলেকট্রন বলা আছে, এটি এরকম হবে লিথিয়াম আয়ন Li+ হবে এখানে, যেখানে দুইটি ইলেকট্রন। 112 নং পৃষ্ঠা 2 নং লাইনে B5 boron 5, এটার শ্রেণী বিন্যাস ভুল আছে, ইলেকট্রনিক বিন্যাস, এটার বিন্যাস হবে এরকম B5 এর বোরন, যেটি বোরন 5 এর ইলেকট্রনিক বিন্যাস হবে এরকম 1s2 2s2 2p1।
119-এর লাইন নং 1-এ বরং একটি বা দুটি গ্রহণের প্রবণতা, এটি হচ্ছে বরং একটি গ্রহণের প্রবণতা হবে। 137 নং পৃষ্ঠা 9.3 চিত্রে বাম পাশের অংশ, এখানে এটি ভুল আছে, এটি উপরে OH আর নিচে H যুক্ত হবে, বাকি সবকিছু ঠিক আছে। 140 নং পৃষ্ঠার 9.5 চিত্রের গুয়ানিনের সংকেত অংশে এখানে চিত্রটিতে ভুল আছে, এখানে নাইট্রোজেনটি উঠেনি, চিত্রে নাইট্রোজেনটি উঠেনি, এখানে নাইট্রোজেন হবে। দেখো এটি সঠিক চিত্র। 140 নং পৃষ্ঠার 5 নং লাইনে 1963 বলা আছে, এটি 1962 হবে। 142 পৃষ্ঠার 9.7 চিত্রে বাম পাশের লেবেলিং, এখানে অ্যামিনো অ্যাসিড বলা আছে, এটা অ্যামিনো অ্যাসিড না অ্যামিনো গ্রুপ হবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী 2 নং পৃষ্ঠা 5 নং লাইনে পাঠ্যপুস্তকে হার্ট লেখা আছে, হার্ট বানানটি ভুল, এটি হবে হার্ট। 3 নং পৃষ্ঠার 7 নং লাইনে নিজের রুমটি পরিপাটি ঘরে গুছিয়েছি, এটি পরিবর্তন হবে নিজের রুমটি পরিপাটি করে গুছিয়েছি, ঘরে বানানটি ভুল, এটি করে হবে। 9 নং পৃষ্ঠার 10 এবং 11 লাইনে পরিবর্তন হবে, তথ্যের জায়গায় তথ্য হবে, তথ্যদাতার জায়গায় তথ্যদাতা হবে। 15 নং পৃষ্ঠার 5 নং লাইনে মানুষের আচরণ রীতিরে, এটা রীতিরে হবে না আচরণ রীতির। 23 নং পৃষ্ঠার 22 নং লাইনে এই দেশটির লক্ষ্য, লক্ষ্য বানানটি ভুল, এটা লক্ষ্য হবে। অগণিত ভাষণগুলোর 35 নং পৃষ্ঠা 4 নং লাইনে অগণিত ভাষণে হবে। 46 নং পৃষ্ঠা 5 নং লাইন রেডাক্লিফ, এটা রেডাক্লিফ হবে না রেডক্লিফ হবে। 42 নং পৃষ্ঠা 3 নং লাইনে বলা আছে 12 নভেম্বর গোর্কিতে, এটি 12 নভেম্বর ঘূর্ণিঝড় গোর্কিতে হবে। 54 পৃষ্ঠা 3 নং লাইনে গুরুত্বপূর্ণ বানানটি ভুল এসেছে, এটা গুরুত্বপূর্ণ হবে। 24 নং পৃষ্ঠা 24 নং লাইনে সাম্রাজ্যের ফার্ডিনাগো, এটা সাম্রাজ্যের একার হবে, আর এটা ফার্ডিনাগো হবে না, এটা হবে আর্চ ডিউক ফার্ডিনান্দ। 59 পৃষ্ঠার 12 নং লাইনে সংবাদ সম্মেলনের জায়গায় সংবাদ সম্মেলনের হবে, সংবাদ হবে না সংবাদ হবে। 149 পৃষ্ঠার প্রথম থেকে শেষ পর্যন্ত বিশ্বের এখানে সর্বত্র প্রাচীন জেরিকোর নাগরিকের অবস্থান, এটি পরিবর্তনের মানচিত্র সহ সম্পূর্ণ পৃষ্ঠা বাদ যাবে, মানচিত্র সহ সম্পূর্ণ পৃষ্ঠাটি বাদ যাবে। নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ের 42 নং পৃষ্ঠা 3 নং লাইনে বলা আছে, এটি টাইপিং এ ভুল এসেছে, এটি gd.police.gov.bd হবে, এখানে স্ল্যাশটি থাকবে না। চতুর্থ বক্সের দ্বিতীয় লাইনে ওপি এর মানে কি, ওপি এর মান হচ্ছে স্টার। শেষ বক্সের প্রথম লাইন টিসিপি বা আইপি প্রোটোকল, টিসিপি বা আইপি মডেল হবে। 151 পৃষ্ঠার ছক 5.5 এর শিরোনাম 1 প্রথম কলামে ওএসআই লেয়ার, এটা ওএসআই ফ্রেমওয়ার্কের লেয়ার হবে। 163 পৃষ্ঠা 3 ও 4 নং লাইনে এখানে তবে সেটি প্রথম কম্পিউটারকে দেওয়া আইপি থেকে হতে হবে, তবে সেটি প্রথম কম্পিউটারকে দেওয়া আইপি থেকে ভিন্ন হতে হবে। 179 পৃষ্ঠা তৃতীয় বক্সের প্রথম লাইন, এখানে বলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে প্রগতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে ড্যাশ ড্যাশ করে যাচ্ছে, এটা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে ড্যাশ ড্যাশ করে যাচ্ছে, প্রগতিশীলতা এটা গতিশীলতা হবে। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে 70 নং পৃষ্ঠা 12 নং লাইনে বলা আছে শুদ্ধতার মধ্য দিয়ে শুদ্ধতার, শুদ্ধতার বানান হবে না, এটা হবে শুদ্ধাচারের, এটা হবে শুদ্ধাচার, সংশোধিত রূপে শুদ্ধাচার।
70 নং পৃষ্ঠা 13 নং লাইনে বলা আছে শুদ্ধাচার, শুদ্ধাচার বানানটি ভুল এসেছে, এখানে আকার এসেনি, শুদ্ধাচার এটি সঠিক বানান। নবম শ্রেণী জীবন জীবিকা বিষয়ে 63 পৃষ্ঠার 2 নং লাইনে সৃষ্ট বিকিরণের প্রভাবে, এটি সৃষ্ট বিকিরণের প্রভাব হবে। 81 পৃষ্ঠার সর্বশেষ লাইনে বলা আছে কয়েকটি অনেকেই অনুসরণ করে থাকে, এটি ভুল, এটি ঠিক হবে, সঠিক রূপটি হবে কয়েকটি কৌশল অনেকে অনুসরণ করে থাকে, এটি কৌশল হবে। নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে 2 নং পৃষ্ঠা 15 নং লাইনে বলা আছে এসব বস্তুগত উপাদানের ড্যাশ ড্যাশ অন্যতম, এটি হবে এসব বস্তুগত উপাদানের মধ্যে ঘরবাড়ি অন্যতম। 11 নং পৃষ্ঠার 21 নং লাইনে বলা আছে এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাবো, এটি এই লাইনটি বাদ যাবে। 9 নং পৃষ্ঠা 9 নং লাইনে বলা আছে প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী সমান সংখ্যায় ভাগ হয়ে 8টি দলে গঠন করব, এটি প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী কয়েকটি দল গঠন করব, এখানে কয়েক সমান 8টি দল না হয়ে এটি কয়েকটি দল গঠন করব হবে। 11 নং পৃষ্ঠার 21 নং লাইনে বলা আছে এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাবো, এই লাইনটি বাদ যাবে। 14 নং পৃষ্ঠা 3 নং লাইনে বলা আছে দাম দিচ্ছি, এখানে দাম দিচ্ছি হবে না, দাম দিচ্ছি হবে। 26 নং পৃষ্ঠা 14 নং লাইনে বলা আছে জবিনের, এটা জবিন হবে না, এটা জীবনের হবে। এ হচ্ছে নবম শ্রেণীর পরিবর্তন। তার মধ্যে বৌদ্ধ ধর্ম কিছু পরিবর্তন আছে, যেমন পৃষ্ঠা নং 2 এ 20 নং লাইনে বলা আছে শ্রাবক বুদ্ধগণ, এই লাইনটি বাদ যাবে। 8 নং পৃষ্ঠার 8 নং লাইনে বুদ্ধের চেয়ে কম নয়, এটি না হয় এটি অপরিসীম হবে। 8 নং পৃষ্ঠার অংশগ্রহণমূলক কাজ 4-এ এখানে যেটি বলা আছে কোন কোন গুণাবলী রয়েছে, এখানে গুণাবলী লাইনটি বাদ গেছে, গুণাবলী ওয়ার্ডটি বাদ গেছে, গুণাবলী ওয়ার্ডটি এখানে যুক্ত হবে। 31 নং পৃষ্ঠার 16 নং লাইনে এখানে প্রথম লাইনটি কি হয়, প্রথম লাইনটি এখানে দেওয়া আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। 59 পৃষ্ঠার 4 নং লাইনে বলা আছে মহা উপাসিকা, এটা মহা উপাসিকা হবে না, এটা রাজা হবে। খ্রিস্ট ধর্মের নবম শ্রেণীর এখানে 35 নং পৃষ্ঠার লাইন নং 15-তে মার্ক 10:1 থেকে 12 দেওয়া আছে, এটা 1 থেকে 9 হবে সংশোধিত রূপে। 54 পৃষ্ঠার লাইন 7-এ এই এনেছি ভগ্নচিত্ত হল পাপহারি, এটি পরিবর্তন হয় এই এনেছি ভগ্নচিত্ত লহ পাপহারি। 83 পৃষ্ঠার লাইন নং 18-তে মথি 25:35 থেকে 40, এটি পরিবর্তন হয় মথি 25:35, 36, 40, এটি হবে। এছাড়া নবম শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষাক্রমের যেই পাঠ্যপুস্তকের পরিবর্তন সংশোধিত রূপ সেটি আমরা দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি বেশি বেশি বন্ধুবান্ধব শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধুদের উপকৃত হতে পারে। কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো সেটি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর তোমাদের শিক্ষার্থীদের একটি কথা আমি বলি সবসময়, সেটি হচ্ছে তোমরা 5 ওয়াক্ত নামাজ, যারা মুসলিম শিক্ষার্থী আছে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবে। আর যারা মুসলিম শিক্ষার্থীদের মধ্যে যারা মেয়ে শিক্ষার্থী আছে তোমরা অবশ্যই বাসায় হলেও নামাজ আদায় করার চেষ্টা করবে। আর অন্য ধর্মের শিক্ষার্থী যারা আছে তোমরা নিজ নিজ ধর্মকে পালন করার চেষ্টা করবে। তবে কোনো ধর্মই আসলে মানুষের অকল্যাণ চায় না, সকল ধর্মই চায় মানুষের ভালো হোক। কোনো ধর্ম তোমরা যদি নিজ নিজ ধর্মগ্রন্থ পড়ো, ধর্মগ্রন্থ পড়ে আসলে ধর্মকে মানা উচিত। কে কি বললো, কে কি বিষয় চিন্তা করলো সেটা না ভেবে নিজ নিজ ধর্মগ্রন্থের যে পবিত্র ধর্মগ্রন্থ যারা বিশ্বাস করো, যেমন মুসলিম ধর্মের ক্ষেত্রে কোরআন শরীফ, হিন্দুদের ক্ষেত্রে গীতা, এভাবে যার যেই ধর্ম রয়েছে সেই ধর্মের যেই মূল গ্রন্থ যেটি পরিবর্তিত হয়নি এমন গ্রন্থগুলো নিয়ে যদি পড়াশোনা করো তাহলে বুঝতে পারবে যে তুমি তোমার ট্র্যাকে কতটুকু আছে। তুমি যতটুকু না ধর্মের যেই গুরুরা আছেন, ধর্মগুরুরা যেইভাবে বলেন, তাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম মত থাকে, তারা তাদের অনেক সময় দেখে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন রকম করে আসলে আমাদেরকে বোঝান। সেটা না করে আমরা যদি নিজ নিজ ধর্মগ্রন্থকে নিজ নিজ জায়গা থেকে জানার চেষ্টা করি, ধর্মগ্রন্থের যেই পবিত্র রূপটি রয়েছে সেটা যাতে আমরা জানতে চেষ্টা করি, তাহলে আমরা আমাদের জায়গা থেকে শতভাগ শুদ্ধতর মানুষ হয়ে উঠবো। আমাদের আগামী দিনগুলো সুন্দর হবে। আমাদের মৃত্যু পরবর্তী জীবনটা যদি আমরা সুন্দর করতে চাই, আমাদের নিজের ধর্মগ্রন্থগুলো জানা এবং পারিপার্শ্বিকতা জানা এবং আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে, কেন আমরা এই পৃথিবীতে এসেছি, কেনই বা আমাদেরকে আবার পৃথিবী থেকে চলে যেতে হবে, এই জিনিসগুলো আমরা যখন উপলব্ধি করতে পারবো তাহলেই আমাদের এই সমাজ, এই দেশ উপকৃত হবে, জাতি হিসাবে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আশা করছি শিক্ষার্থীরা আমার এই কথাটা নিজেদের মগজে একেবারে গেঁথে নিবে, নিজেরা চেষ্টা করবেন যতটুকু পারা যায় শুদ্ধতর মানুষ হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।